ভিনিত গোয়েল তার চেয়ার যাবে ওই সিঙ্গুরে মমতা ব্যানার্জিকে যে টেনে ইঁচড়ে বের করেছিল বিডিও অফিস থেকে সরকারকে ওই জন্য পা চাটছে বিনীত শিক্ষা দেব কোর্টে সায়েন লাহিড়ির পরিবারের সঙ্গে আমরা আছি সায়নের সঙ্গে আছি চারজনকে ধরেছিল ওর পরিবার কালকে কোর্টে গেছিল কাল সন্ধ্যায় এনে ছেড়েছে কিন্তু আমরা কোর্ট করবো অ্যারেস্ট মেমো দেখাতে হবে কেন ডিটেন দেখাতে হবে

나나, <목소리도>